আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সর্দি সর্দি দেখবেন অনেকেরই খুব পাতলা পানির মতো সর্দি ঝরে, একটু ঠান্ডা লাগলো কিংবা ফ্রিজের পানি খেলো, একটা বরফ খণ্ড চষলো, অথবা আইসক্রিম খেলো, কিংবা গরম থেকে আপনার ঠান্ডাতে হঠাৎ আসলো, ঘামলো, ঘামার পরে সে এক গোসল করলো ঘাম সহ, অথবা গরম থেকে এসে ঢকঢক করে সে ফ্রিজের পানি খেলো, দেখা গেলো যে হাঁচি হাত হচ্ছে, তারপরে আপনার কিছুক্ষণ পরে নাক দিয়ে ঝরঝর করে মানে পানি পড়ছে কিংবা চোখ দিয়ে পানি ঝরছে। এরকম যদি হয় যে সর্দিটা সকালে পাতলা থাকে আর সন্ধ্যা হলেই সর্দিটা আপনার ঘন হয়ে যায়, গাঢ় হয়ে যায়, নাকটা বন্ধ হয়ে যায়, এরকম যদি হয় তাহলে মাক্সল 30 4-5টি বড়ি খাইয়ে দিবেন, একবার কি দুবার খাওয়ালেই চলে যাবে। এটা আপনার একটা ম্যাজিকের মতন কাজ করবে। আরেকটি একই ধরনের যে সর্দি লাগলো কিন্তু সকালবেলা নাকটা বন্ধ হয়ে থাকে, মানে গাঢ় যে শ্লেষ্মাটা হয় সেটা গাঢ় হয়ে যায়, কিন্তু আবার সন্ধ্যার সময় পাতলা। দেখেন বিপরীত, কিন্তু আমি বিপরীত ওষুধের কথা বলছি। একটা হলো সকালে পাতলা থাকে, সন্ধ্যায় ঘন হয়। আর এখন যেটা বললাম যে সকালে সর্দিটা থাকে ঘন, সকালে সর্দিটা ঘন, নাক বন্ধ হয়ে যায় এরকম, কিন্তু আবার সন্ধ্যার সময় সেটা পাতলা হয়ে যায়। তো এই যে সকালে ঘন আর সন্ধ্যায় পাতলা হয়ে যায়, তাদের জন্য স্টেফিসেগ্রিয়া ওষুধটা, ওই 30 ওষুধ আপনি কয়েক ডোজ খাওয়াই দিলেই হয়ে যাবে। এবং সেটা আপনার বড়িতে আনেন যদি তাহলে 4-5টা বড়ি, আর যদি লিকুইডে আনেন 4-5 ফোঁটা আপনার খাইয়ে দেবেন। 2-3 বার খাওয়ালেই দেখা যাবে যে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এটা আপনাদের এই যে বাসা বাড়িতে অনেক সময় এই বাচ্চারা অনেক সময় এই ঠান্ডা জিনিস খেতে চায় বেশি, আইসক্রিম খেতে চায়, ফ্রিজের পানি খেতে চায়, অভ্যাস, কিন্তু তখন এই ঠান্ডাটা লেগে যায়। অথবা বর্ষাকাল আসে, বর্ষাকালে এরকম ঠান্ডা লাগে, সর্দি লাগে, জ্বর হয়, তাই না? এই ক্ষেত্রে আপনি যে সকালে যদি ঘন হয়ে যায়, নাকটা যদি বন্ধ হয়ে যায়, আর কিন্তু আস্তে আস্তে দিন যত হয় এবং সন্ধ্যার দিকে এসে নাকটা খুলে যায়, তখন এটা আপনার সর্দিটা পাতলা হয়ে যায়। তাহলে আপনার এই সর্দিটাই চলে যাবে। স্ট্যাফিসেগ্রিয়া ওষুধটা আপনি মানে নিজে খাবেন, অন্যদেরকে খাইয়ে দিবেন। আর যদি সকালে দেখেন পাতলা হয় আর সন্ধ্যায় ঘন হয়, তাহলে আপনার মাক্সল একই মানে নিয়মে এই বড়িতে যদি আনেন ওষুধ, তাহলে আপনার মানে 4-5টা ওষুধ কিংবা 5-6টা বড়ি খাইয়ে দিবেন। আর লিকুইডে যদি আনেন তাহলে 4-5 ফোঁটা খাইয়ে দেবেন। 2-3 বার খাওয়ালেই দেখা যাবে যে সুস্থ হয়ে যাবে, এই প্রবলেমটা আর থাকবে না, সর্দিও চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।